মেডিকেলে চান্স পাওয়ার জন্য যা কিছু লাগবে তাই পড়ানো হবে। তুমি যদি ক্লাসগুলো মন দিয়ে করো, তোমার ক্লাসের বাইরে কিচ্ছু লাগবে না, ক্লাস থেকেই 100% কমন আসবে। ওকে, সো তোমাদের কিছু প্রশ্ন থাকে, যেমন কয়টা ক্লাস হবে আপু? সো ক্লাস এখানে মোটামুটি 100-রও বেশি ক্লাস হবে, ঠিক আছে? কি কি সাবজেক্টের উপর ক্লাস নেওয়া হবে? বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, সাধারণ জ্ঞান, ইংরেজি। ওকে, সো এই বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির কি ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস পড়ানো হবে? hsc তো দিছি আপু শর্ট সিলেবাসে, কিন্তু এখন কিন্তু ফুল সিলেবাস পড়তে হবে। ওকে, মেডিকেলের জন্য ফুল সিলেবাস মাস্ট। সো তোমাদেরকে চিন্তার কোনো কারণ নাই, তুমি আগে কোনো চ্যাপ্টার যদি একদম না ধরেও থাকো, তুমি আমাদের ক্লাস করলেই তোমার মোটামুটি সব কিছু কাভার হয়ে যাবে। ওকে, তো ফুল সিলেবাস আমরা পড়াবো, শর্ট সিলেবাসের এখানে কোনো সুযোগ নাই। আরেকটা কথা বলি, তোমরা বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি বইগুলো তো আগে থেকে দেখছো, কিছু কিছু চ্যাপ্টার হইলেও তো পড়ছো, কিন্তু এই সাধারণ জ্ঞান এবং ইংরেজি এমন দুইটা সাবজেক্ট, যেই দুইটা সাবজেক্ট কিন্তু তোমাদের তেমন একটা দখলে নাই অ্যাট this moment. কিন্তু এই দুইটা সাবজেক্ট থেকে 25টা মার্ক মেডিকেলে আসে এবং এই 25-এ কেউ যদি 20ও পায় তাও কিন্তু সে টপ মেডিকেলে চান্স পেয়ে যায়। সো তোমাদেরকে এই 25-এ 25 পাওয়ার জন্য রেডি করাইতে আমরা কি করবো জানো? সাধারণ জ্ঞান এবং ইংরেজি লাইভ ক্লাস তো নিবই, সাথে তোমাদের আমরা একটা রেকর্ডেড প্রিমিয়াম কোর্স প্রোভাইড করব সাধারণ জ্ঞান এবং ইংরেজির ক্ষেত্রে। তাতে করে কি হবে, তুমি প্রতিদিনের রুটিন অনুযায়ী বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি তো পড়বাই, একই সাথে তোমার সুবিধা মতো যখন তোমার ভালো লাগে, যে টপিক তোমার ভালো লাগে, তুমি কিন্তু সাধারণ জ্ঞান বা ইংরেজির রেকর্ডেড লেকচার থেকে ডিটেইলড ক্লাসটা করে নিতে পারবা। ওকে, যেহেতু অনেক অল্প সময়ে অনেক বড় সিলেবাস কাভার করতে হয়, সব ক্ষেত্রেই দেখা যায় সবখানেই এই জিকে ইংলিশের উপর তেমন একটা জোর দেওয়া হয় না ক্লাসগুলোতে। এই কারণেই আমরা তোমাদের লাইভ ক্লাস তো নিবই, সব কিছু তো লাইভ ক্লাসে পড়ানো হবে, তার বাইরেও তোমার মানে একদম সাধারণ জ্ঞান ইংরেজিতে রেডি করার জন্য প্রিমিয়াম রেকর্ডেড লেকচার তোমাকে আমরা প্রোভাইড করে দেবো, রুটিনও করে দেবো, তুমি চাইলে সেই রুটিন অনুযায়ীও কিন্তু পড়ে ফেলতে পারো। ওকে, সো ক্লাসগুলো কোথায় হবে এটা একটা কমন কনসার্ন থাকে। ক্লাস হবে হলো জুমে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস হবে, আবার ফেসবুক লাইভেও ক্লাস হবে। এক্ষেত্রে জিনিস হলো দুইটা। কারোর যদি মনে হয় যে আপু আমার ফেসবুক অনেক ডিস্ট্র্যাক্টিং লাগে, আমি আসলে ফেসবুক আইডি ইউজ করতে চাই না, হ্যাঁ কোনো অসুবিধা নাই, এই কোর্স করার জন্য তোমার ফেসবুক লাগবে না, তুমি জুম অ্যাপের মাধ্যমেই সব ক্লাস করতে পারবা। তোমার জুমে হবে ক্লাস এবং বাকি সব এলিমেন্টস বা বাকি সব ধরো দাগানো বইটা ওয়েবসাইটে পাবা, আমাদের অ্যাপে পাবা, তারপরে আমাদের টেলিগ্রাম গ্রুপে পাবা। সো তোমার এখানে ফেসবুক গ্রুপের কোনো দরকার নাই। কিন্তু কারোর যদি মনে হয় যে আপু আমার ডিভাইসে জুম চালাইতে অসুবিধা হয়, সে কিন্তু খুব ইজিলি ফেসবুক লাইভেও ক্লাস করতে পারবা। আমরা যদিও রেকমেন্ড করি যে ফেসবুক এই সময় না ইউজ করার জন্য, তারপরেও যদি কারো একান্ত প্রবলেম হয়েই থাকে তোমরা কিন্তু দুইটার মাধ্যমে ক্লাস করতে পারবা। আচ্ছা, এইবার আসি, সবাই এটা নিয়ে জিজ্ঞেস করো যে আপু লাইভ ক্লাস যদি মিস হয়ে যায় আমরা কি রেকর্ডেড ক্লাস পাবো? অবশ্যই পাবা, ক্লাস তো তোমাদের জন্যই। আমরা রেকমেন্ড করি যে ক্লাস যখন হবে, যেদিন হবে, সেই রুটিন অনুযায়ী তুমি পড়াটা কমপ্লিট করবা, ক্লাসটা করে ফেলবা। বাট অ্যাক্সিডেন্টালি তো মিস হইতেই পারে, সো কোনো সমস্যা নেই। যদি মিস হয়ে যায় ক্লাসটা শেষ হওয়ার সাথে সাথে রেকর্ডেড ক্লাস তোমরা আমাদের ওয়েবসাইটে এবং অ্যাপে পেয়ে যাবা, কেমন? আচ্ছা, সো এই আমাদের যে পুরো ফুল সিলেবাসের ক্লাসগুলা, এই ক্লাসগুলা তোমার সবগুলা ক্লাসের সিলেবাস শেষ হইতে হইতে মোটামুটি মেডিকেল ভর্তি পরীক্ষার এক মাস আগে আমরা শেষ করতে পারবো। ধরো মেডিকেল ভর্তি পরীক্ষা হবে এবছর ডিসেম্বরের মাঝামাঝি সময়, সো সেটার এক মাস আগেই কিন্তু আমরা তোমাদের সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করাই দিব, ঠিক আছে? আচ্ছা, আরেকটা প্রশ্ন থাকে যে এটা যেটা একটা অনলাইন কোর্স, এটা এনাফ হবে কিনা, তোমার কি অন্য কোথাও ভর্তি হইতে হবে কিনা অনলাইন বা অফলাইন? আমি বারবার বলছি, আমাদের এবারের টপার ব্যাচের একটাই লক্ষ্য, সেটা হলো কম সময়ে মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশনটাকে একটা স্টুডেন্টের জন্য 100% গুছিয়ে দেওয়া এবং সে যে লেভেলের স্টুডেন্ট হোক না কেন তাকে একটা টপ মেডিকেলের একদম রেডি করে দেওয়া, ঠিক আছে? সে যাতে টপ মেডিকেলে চান্স পাইতে পারে এভাবে রেডি করে দিব আমরা। সো ক্লাসে যা পড়াবো সেটাই আসবে, মেডিটনিকের যে প্রশ্ন তোমাকে আমরা প্রোভাইড করব সেটাই প্র্যাকটিস করলেই হবে, যে এক্সামগুলো দিচ্ছি সেগুলো পড়লেই হবে, সেই এক্সামগুলো দিলেই হবে, তোমার দাগানো বই পড়লেই হবে, আমাদের রিভিশন কুইজে পার্টিসিপেট করলেই হবে, মেন্টরের সাথে যে কোনো প্রবলেম তোমার শেয়ার করলেই তুমি 100% প্রিপেয়ার্ড হয়ে যাবা। সো নো কোয়েশ্চেন আস্ক, কোনো কিচ্ছু লাগবে না, কোনো অনলাইন অফলাইন কোনো কিচ্ছু তোমার লাগবে না, শুধু তোমার আমরা যে গাইডলাইন তোমাকে দিব এই গাইডলাইনটা প্রপারলি তুমি যদি ফলো করতে পারো তাহলেই কিন্তু তুমি একদম রেডি হয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, সো ক্লাস কবে শুরু হবে? ক্লাস শুরু হবে 1 সেপ্টেম্বর থেকে। এর আগেও কিছু কিছু প্রিপারেটরি ক্লাস তোমাদেরকে নেওয়া হবে, কিন্তু মেইন ক্লাস হবে রুটিন অনুযায়ী 1 সেপ্টেম্বর থেকে। কতদিন চলবে? অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষা পর্যন্ত কোর্সটা চলবে। ক্লাস টাইম প্রতিদিন সন্ধ্যা 7টায়। আর সপ্তাহে কয়টা ক্লাস হবে? সপ্তাহে 4টা ক্লাস হবে, ঠিক আছে? বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, সাধারণ জ্ঞান এবং ইংরেজির উপর 4টা করে ক্লাস হবে সপ্তাহে। সো লাইভ ক্লাস নিয়ে আশা করি সবার মোটামুটি কনফিউশন ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের Facebook group medical topper club, এখানে কিন্তু তুমি যে কোনো প্রশ্ন পোস্ট করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এবার আসি ক্লাসকে নিবে। ক্লাস নিব আমি Dr.Sushmita এবং ডক্টর তৌফিক পিকন ভাইয়া। সো আমরা দুইজনই স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছি এবং পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রির জার্নিতে আমরা এমআরসিএস পার্টে পাশ করেছি এবং আমি hsc পাশ করেছি holy cross college থেকে এবং ডক্টর তৌফিক ভাইয়া নটরডাম কলেজ থেকে hsc পাশ করেছে। সো আমাদের মোটামুটি মেডিকেল অ্যাডমিশন ফিল্ডে 8 বছরেরও বেশি সময় অভিজ্ঞতা আছে তোমাদের মতো অসংখ্য মেডিকেল অ্যাসপিরেন্টকে গাইড করার। আমরা অসংখ্য স্টুডেন্টকে সফল হতে দেখেছি, অসংখ্য স্টুডেন্টকে তাদের স্বপ্নকে অনেক কাছে যেও পূরণ করতে পারে নাই এমনটাও দেখেছি। সো আমাদের অভিজ্ঞতার পুরোটা দিয়ে তোমার এবার টপার ব্যাচের প্রত্যেকটা ক্লাস আমরা কিন্তু সুন্দর মতো নিয়ে তোমাকে মেডিকেল অ্যাডমিশনের জন্য রেডি করে দিব। ওকে, ঠিক আছে। তাহলে আমাদের প্রথম যেই ধাপটা ছিল লাইভ ক্লাসের মাধ্যমে মূল বইয়ের বেসিক টু অ্যাডভান্স, এই ধাপটা আমাদের কমপ্লিট হয়ে গেল।